বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে কোন টিকা দেওয়া শুরু হবে? টিসিবি। টিসিবির পূর্ণরূপ হচ্ছে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন। চীনের বিনিয়োগে নির্মিতব্য বরিশাল বিভাগের প্রথম অর্থনৈতিক অঞ্চল কোনটি? Bhola eco development economic zone. দেশে প্রথমবারের মতো প্লাস্টিক রিসাইক্লিং কারখানা প্রতিষ্ঠিত হয়েছে কোথায়? কক্সবাজারের রামুতে। তেতাল্লিশতম ইউনেস্কোর সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয়েছেন কে? বাংলাদেশের রাষ্ট্রদূত খন্দকার এম তালহা। আগ্রাসন বিরোধী আট স্তম্ভ কোথায় অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলাশী চত্বরে। দুই হাজার পঁচিশ সালের অ্যাপেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? দক্ষিণ কোরিয়ার গিয়ংজুতে। অ্যাপেকের পূর্ণরূপ হচ্ছে এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন, যার সদর দপ্তর হল সিঙ্গাপুরে এবং সদস্য দেশ হচ্ছে একুশটি। অ্যাপেকের একুশটি সদস্য দেশ আছে। জি সেভেনের কোন দেশ প্রথম ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়? কানাডা। জি সেভেনের সাতটি দেশ হচ্ছে কানাডা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, ইটালি, জার্মানি এবং এশিয়ার একমাত্র হচ্ছে জাপান। আমি আরেকবার বলি, জি সেভেনভুক্ত দেশগুলো হচ্ছে কানাডা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, ইটালি, জার্মানি এবং জাপান। সম্প্রতি আইইউসি আইইউসিএন এর সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? সংযুক্ত আরব আমিরাতে, অর্থাৎ ইউএইতে। এটা এখনও শেষ হয়নি, নয় তারিখ শুরু হয়েছিল, পনেরো তারিখ পর্যন্ত চলবে, নয় থেকে পনেরোই অক্টোবর। এখানে আইইউসিএন এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল, আইতে ইন্টারন্যাশনাল, ইউতে Union, International Union for the সিতে Conservation of N A Nature, International Union for the Conservation of Nature. Conservation মানে আমরা জানি সংরক্ষণ, আর নেচার মানে পরিবেশ। যার সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের গ্ল্যান্ড শহরে। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের মূল প্রতিপাদ্য কি? একসঙ্গে ভালো, শান্তি, উন্নয়ন ও মানবাধিকারের পথে আশি বছর ও আরও বেশি। এটা হচ্ছে জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের মূল প্রতিপাদ্য।
গাজা শান্তি সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? গাজা শান্তি সম্মেলন অনুষ্ঠিত হবে হচ্ছে মিশরে। এখন আপনাদের জন্য থাকছে একটা কুইজ। এই কুইজের উত্তরগুলো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কিছুটা উপকারেও এসে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সেই সাথে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য।